হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome back to my channel. আজকে হচ্ছে আমি আমার বোনের আকদের ভিডিও নিয়ে এসেছি। আর ওর আকদ হয়েছিল অনুষ্ঠানের প্রায় 4 দিন আগে, 3-4 দিন আগে। তো এরপর হচ্ছে আকদের দিন সকালবেলা হচ্ছে আমার যারা মুরব্বিরা আছে সবাই হচ্ছে ওকে হলুদ দিয়ে দিচ্ছিল। আর এটা হচ্ছে ওর আকদের নাকফুল। আর এখানে হচ্ছে আকদের জিনিস, আর হচ্ছে আরেকটা ট্রলিতে ছিল বিয়ের জিনিসপত্র, সেগুলোও দেখাবো আপনাদেরকে, সমস্যা নেই। আগে হচ্ছে আকদের যে শাড়িটা আছে সেটা বের করে ওকে যেহেতু রেডি করতে হবে, তো সেজন্য হচ্ছে আকদের শাড়িটা বের করে নিচ্ছি। তো এখানে হচ্ছে যেসব জিনিসগুলো দিয়েছে আমরা বুঝতে পারছিলাম না যে কোনটা কোথায় আছে। তো ওখান থেকে আমার ছোট বোনের ননদ এসেছে ওই বাড়ি থেকে, তো ওই বলছিল যে কোথায় কি আছে, ও বলে দিচ্ছিল আর কি। পরে হচ্ছে এখান থেকে শাড়িটা বের করলাম। আর এই হচ্ছে কিছু কসমেটিক্স ছিল। তো বিয়ের দিন যেহেতু ও হচ্ছে পার্লারে সাজবে, তো আকদের দিন হচ্ছে এগুলো আমরা ইউজ করেছি ওর জন্য। আমরা হচ্ছে শাড়িটা পরানোর একদমই টাইম পাই নাই, কাজে চলে আসছিল। তো ওকে কোনোভাবে থ্রি পিসের উপরে শাড়িটা মুড়িয়ে দিয়ে বসিয়ে দিয়েছিলাম আকদ পরার জন্য। এদিকে হচ্ছে ওর হাতে চুড়ি পরিয়ে দেওয়া হচ্ছিল। আর এরপর হচ্ছে কাজী বিয়ে পড়িয়েছে। আর হঠাৎ করে মানে কাজী হঠাৎ করে চলে আসছে, আরও পরে আসার কথা ছিল, তো উনি যেহেতু আগে চলে আসছে, তো এখানে আমার আঙ্কেল উপস্থিত ছিল, মানে মুরব্বীরা সবাই ছিল, মামা ছিল না, আমাদের পক্ষের হচ্ছে গার্জিয়ান ছিল আর কি, আর ছেলের পক্ষের গার্জিয়ানও ছিল। তো এখান থেকে হচ্ছে ওর অনুমতি নিয়ে সিগনেচার নিয়ে দেন হচ্ছে মসজিদে গিয়েছিল। আকদ হয়েছিল আসরের নামাজের পরে, তো এই জন্য এখানে হচ্ছে ওর সিগনেচারটা নিয়ে সবাই মানে মুরব্বীরা যারা আছে তারা হচ্ছে মসজিদে যাবে। যে মসজিদে আমার আব্বু ইমামতি করতো ওখানেই আব্বুর কবর, মানে ওই মসজিদের কবরস্থানেই আব্বুর কবর। তো ওই মসজিদেই হচ্ছে আকদ হয়েছে। আকদ শেষে হচ্ছে এবার আমি আপনাদেরকে দেখাবো যে আসলে বিয়ের ট্রলিতে কি কি আছে, কি কি জিনিসপত্র এখানে ছিল। যেহেতু তখন ভিডিও ভালো করে করতে পারিনি, প্রথমে বিয়ের শাড়িটা দেখিয়ে দিচ্ছি। শাড়িটা খুবই সুন্দর, একটু আনকমন কালারের ছিল। এটা হচ্ছে জিম্মিচু কাপড়ের মধ্যে ছিল। আর হচ্ছে এটা একটু মিষ্টি পিঙ্ক টাইপের ছিল। এর সাথে হিজাব, তারপর হচ্ছে এখানে ওড়না ছিল, আর হচ্ছে হিজাব ক্যাপ ছিল। আর এইদিকে হচ্ছে এই শাড়িটা হচ্ছে স্টোনের কাজ করা, কিন্তু শাড়িটা খুবই সুন্দর ছিল। আর ওয়েট যতটুকুই ছিল পরার পর অতটুকু মানে ওয়েট লাগেনি আর কি। আর এখানে হচ্ছে হাতের পার্সটা, মানে যেটা বিয়ের দিন ও নিবে সেটা। আর এখানে হচ্ছে বোরকা, হিজাব ছিল, তারপর কয়েকটা মানে যেগুলো ওই বাড়ি থেকে দেওয়া হয়েছে আর কি।
এখানে এই যে হিজাবগুলো, এরপর হচ্ছে শাড়ি। এখানে শাড়ি হচ্ছে first, second, third, fourth sari পর্যন্ত। এটা হচ্ছে ফোর্থ শাড়ি ছিল মেবি, আমি যদিও ভুলে গেছি। তারপর হচ্ছে আরেকটা শাড়ি ছিল একটু অরেঞ্জিশ টাইপের, এই যে এটাও প্রায় জিম্মিচু কাপড়ের মধ্যেই ছিল। যেহেতু এখন জিম্মিচুটা খুব বেশি চলছে, তো এখন প্রায় সব শাড়িগুলো এই কাপড়ের মধ্যে। আর এটা নর্মালি হচ্ছে ওর ভ্যানিটি ব্যাগ। আর এখানে হচ্ছে ওর বোরকা ছিল, এখানে কয়েকটা শাড়ি ছিল। তারপর হচ্ছে এই যে এটা একটা শাড়ি। এরপর এখানে কয়েকটা থ্রি পিস ছিল, এখানে হাতের কাজের কয়েকটা থ্রি পিস ছিল, তারপর এমনি কয়েকটা থ্রি পিস ছিল। থ্রি পিসগুলো সুন্দরই ছিল। এগুলো হচ্ছে এখনও সেলানো হয়নি, মানে ও যখন ওই বাড়িতে যাবে তখন এগুলো সেলাই করে পরবে আর কি। I hope আপনাদের ভিডিও ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং thanks for watching.